বলো শ্বশুর বাড়ি।
আরে ও তালই, আমার জামাই আমার বউ খাইছে। আরে আমার বাচ্চা,
আরে যাইতাম না আমি ষষ্ঠী খাইতাম না, খাইতাম না। চলো। শুভ সকাল বন্ধুরা, জামাই ষষ্ঠীর সকালের দিনে সবাইকে আপ্লুত বুক ভরা ভালোবাসা। তো আজকে আমিও যাইতেছি জামাই ষষ্ঠী খাইতে। তো এখন যাইতেছি আমরা মাছ বাজারে মাছ নিতে। চলো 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 চলো। অ্যাকচুয়ালি বন্ধুরা, মানে ব্যাপার হয়েছে কি, আমার তো বউ অনেকগুলা, তো সবাই মাছ দেওয়া সম্ভব না।
কি ভাই, কই যাচ্ছেন? আপনার দিয়ে আগে 8টা বসলো, অন্তে মাত্র 2টা।
আরে ভাই, মানুষ একটা বিয়ে করে এই ঠেলা ওই সহ্য করতে পারে না। আমি তো শখের ঠেলায় আটটা আটটা করছি, কিন্তু কইরা সেরা চলতি কালীন সময় দেখলাম যে আমার সংসারের অভাব অনটন এক্সট্রিম পর্যায়ে বাইরে দিতেছে, কিন্তু আমি আর চলাইতে পারছি না। বাকি তারা গেছে গা, ওখানে বাকি দুইজনই ঠিক আছে আর কি। তো না তারা মেকআপ করতে পারছে, তারা লইয়া আসি। তো আজকে তো জামাই ষষ্ঠী, যাইতেছি ষষ্ঠী খাইতাম মাছটা লইয়া।
আরে শিফা, তুমি এটা কিতা লইছো?
তো ওমা মাছ
মানে এমন তো মাছ লই কেউ জামাই ষষ্ঠী খাইতো যা? হ্যাঁ, আমার মা কি কবে না, তুমি চুপ থাও, আমি কমু। এবার তুমি শুনবা, তোমার কথা তো সারা জীবন শুনাইতাছি।
তোমার বাড়িতে শুধু বাবা আছে, মা নাই। এর বাড়িতে বাবা মা, তো টোটাল আমরা কয়জন আছি? তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। এটা ছয় টুকরা।
গাড়ি কই? হাইটটা হাইটটা যেতাম, একটা সেন্স নাই। হাইটটা যাবো এত মেকআপ করে। কোন কথাটা তোমার শুনছি না তুমি? কই আমার একটা কথা তুমি শুনতে পারছো না?
গরমে কি
কষ্ট করে।
আমি তোমারে কইছি গাড়ি আনতে, মানে গাড়ি লাগবে, নাইলে আমি যাইতাম না।
তুমি মাছ ঢিল মেরে ফেলাও
আরে এটা তো পয়সাটা কিনে আনছি বউ, এমন করতেছো করে চলো না, তোমরা না ভালো।
না।
তোমার একটা ক্লাস নাই, তুমি এমনি থাকবা দেখে আমিও এমনি থাকতাম।
আমি কোন ফ্যামিলি থেকে আমি বিলং করি তুমি জানো? ব্র্যান্ডেড ব্যাগ লয়ে চলি, এটাও তো একটা কিনা দিলে ক্ষমতা হইছে না।
আমার অক্ষণ গাড়ি লাগবে, নাইলে আমি যাইতাম না।
তোমরা আমার জানি না বিয়ে করছো না, অনেকটা কইলে মনে অনেক যাইবা নি।
তুমি আগে এটা কইছো না, অক্ষণ আমার গাড়ি লাগবো, নাইলে আমি যাইতাম না।
আরে অখন আমি কিমনা গাড়ি ব্যবস্থা করি।
আমি যাইতাম না, আমি কইছি আমি যাইতাম না, কিচ্ছু কই না।
আমিও যেতাম
আমার অক্ষণ গাড়ি লাগবে, আমি যাইতাম না, তুমি হেরালিয়া যাও।
না। না, আরে হেরেলে মানে আমিও তো যেতাম না। কি ভাবছো আমি?
এটা তো মাছ হইছে।
আচ্ছা মাছটা না মানে আমার একটু সময় তার মানে
না
হ যাও।
হ্যাঁ একটু সময় তো দাও না এটা।
আচ্ছা একটু দিছি, যাও 5 মিনিটের ভিতরে।
তাড়াতাড়ি যাইবা, তাড়াতাড়ি আইবা।
তুই নামে ফুটি যাতে যে কত কাজ এটা তো আর তারা বুঝতেছে না। গাড়ি লাগবো, গাড়ি লাগবো, আজকে ইতিহাসের পাতায় সাক্ষী থাকবো এমন জামাই ষষ্ঠী গড়ামু যা ওয়ার্ল্ড রেকর্ড হইব।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা।
এই নামো, তুমি নামো। কিতা কইছি, তুমি আনছো?
গাড়ি আনছি,
তুমি নামো।
না না গাড়ি আনছি, গাড়ি আনছি, যাতে ইতিহাস সাক্ষী থাকে এমন জামাই ষষ্ঠী খামু।
হে নামো, তুমি নামো কইছি, তুমি নামো। নামো নামো নামো।
তোমারে আমি গাড়ির কথা কইছি দেখা, তোমারে তো ইডা আনানোর কথা আমি কইছি না একবারও।
ও তুমি এটা আনছো কে রে?
ইস, তোমরা যেইভাবে আমার অত্যাচার করছো এই 2 মিনিটে, এলিগে আমি শপথ নিছি যে আজকে এমন জামাই ষষ্ঠী খাইতে যাবো যাতে ইতিহাস সাক্ষী থাকে। এলিগে আমি
তুমি আমরা কথা বুঝো, আমরা এটা কেমনে যাবো?
ও আমরা এটা যাইতাম না,
কেমনে যাবো কিতা, আমি যদি লটকাই যাবি তোমরা লিগে বউনা সুন্দর জায়গা করছো, তোমরা বইবা বইয়া যাইতেই
যাইতাম না।
না এটা যাইতাম না,
লোকে কি তা কইবো আমরা রে?
লোকের কিচ্ছু কোনের কথা কই এটা আমার যায় না।
না, এত উত্তেজিত হইও না তুমি।
এখন তুমি এটা বইবা নে,
না হইতাম না।
না আমি যাইতাম না।
তাহলে গাড়ি ভাড়া দাও।
খতম।
রাজার হস্তি পার করিছন রে।
ও জামাই,
হ্যাঁ কোন পোস্টারটা?
পোস্টারটা কি? ওই তো পিছনে যে।
আর এটা হলো কিচেন A to Z, মানে এটার মধ্যে রান্নাঘরের যাবতীয় A to Z সমস্ত কিছু পাওয়া যায়। তাছাড়া রান্নাঘরে যেরকম ভাবে তুমি ডেকোরেশন করতে চাও, মানে সাজাইতে চাও ঘরের নিজের মতো করে, তো সবকিছুর সলিউশন এনো আছে। চিন্তা করো না, তোমরা একটা রান্নাঘর নতুন গিফট দিব উপহার।
বলো শ্বশুর বাড়ি।
Ready for the strip, sir.
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে।
কি জামাই, কি জামাই, এটা কি কি দেখাইলো আবার? কি দেখাইলো? আয় হারে,
ও কি গো জামাই,
কি দেখাইলো এটা আবার?
জামাইয়ের এই অবস্থা।
ও আরে ও তালই, তালই আমার বউ গেছে গা তালই।
আছে না বসে?
তুই জামাই বার দৌ দৌ গেছে গা।
আয় হায় হায়,
জামাই জলের ব্যবস্থা করো না তালই।
জল কই আছে গো?
আমার জামাই আমার বউ খাইছে। আরে
তোমার মা ঘুরে আছে তো।
বউ বাতাস করে
আছে না বসে?
ওই জলানো না তালই। আমার এটা কিটা করলা জামাই তুমি? এটা হায় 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 তালই, জামাই এটা কিটা করলো দেখছো? অল্পের লাগি আমার বউটা মরলো না।
গোলামের ভূত আর কত শর্ত দিব আমার জীবনে,
শেষ করে লাইছে।
আর কত শর্ত দিব।
আরে আমি কি তাতে মামলা নাই হইতো কো? আমি বেটা মাছ আনছি একটা পুঁটি মাছ, কয়টা হইতো না? পুঁটি মাছ বাক করে খাওয়ান যাইতো না।
আর কি দেখাই বাবা,
এমন জামাই আমার লাগতো না।
এরপরে আমি কইছি আচ্ছা একটা অটো দাম কাকো না, এই অটো এমনি দাম যেত বলে গাড়ি বলে আনতাম। আজকে আমি গাড়ি, আজকে আমি গাড়ি লইমু।
ওই বেটা গাড়ি না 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 আমার বাড়িতে তো না না কি তোমার ভাই আমার বউ অল্পের লেগে মরছে না, আমার বাড়িতে মাইয়া কিছু করতো না।
আরে কইবা নি তোমার বাবারা কিছু কইবা নি।
আরে আমার বউ অল্পের লেগে মরছে না, আমার বাড়িতে আমার বউ, এই তুমি কিছু করো না কি রে?
আমার বউ
আরে
জামাই আমার বাড়িতে যাইবো আগে,
আরে ড্রাইভার উড়া উড়া ড্রাইভার উড়াও।
আমার বাড়িতে যাইবো আগে। আরে আমার বাড়িতে যাইবো, আমার বাড়িতে যাইবো আগে।
আরে যাইতাম না আমি ষষ্ঠী খাইতাম না, খাইতাম না
তাহলে যাও না বলছে।
আমি ষষ্ঠী খাইতাম না, উড়াও আমি ষষ্ঠী।
হায় হায় হই হই।
নামাও জামাই, যার বাড়িতে ইচ্ছা তার বাড়িতে যাবো, ঠিক আছে নি তাহলে?
বাবা
নামাও নামাও নামাও।
তোমরা
কার ভাই কোনটা?
হ্যাঁ জামাই,
চলো আমি আগে এবার যাবো।
আরে না, এই ভাই যাইবা, আমি তুমি
হ্যাঁ জামাই।
ওমা হ্যাঁ
আমার বাড়ি থেকে যাইবা তুমি।
না না জামাই এ বাড়িতে যাবো কইছে না, জামাই নিজের মুখ।
না না, আগে হেই ভাই যাইবা কইছে না।
আরে অকন যে আমার আপনারা কইয়া নামাইলেন এরকম করলে হয়নি।
না না হো জামাই আমার বাড়িতে যাবো,
না, এইটা হইতো না,
এই ষষ্ঠী আমি খাইতাম না, এ উড়া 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 আমি
জামাই আমার বাড়িতে যাবো।
না না, আমার বাড়িতে যাইবা।
খাইতাম না, না না আমি খাইতাম না।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।